সোমবার করণদিঘি ব্লকের রানীগঞ্জ অঞ্চলের গুয়াবাড়ি প্রাথমিক বিদ্যালয় এবং বড়ঘুটু প্রাথমিক বিদ্যালয়ের মাঠে একশো সত্তরতম হুল দিবস বিশেষ মর্যাদার সাথে দিনটি পালিত করা হলো। হুল দিবসের অংশ হিসেবে তীরন্দাজি, দৌড় প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করণদিঘির শিল্পপতি ও বিশিষ্ট সমাজসেবী হাজী শাহাবুদ্দিন। গুয়াবাড়ি ও বড়ঘুটু দুই মঞ্চের ঐতিহ্যবাহী খেলার সূচনা করেন শিল্পপতি হাজী সাহাবুদ্দিন। এই দিন তীর ছোঁড়ার মাধ্যমে সাঁওতাল বিদ্রোহের শহীদ সিধু কানহুকে শ্রদ্ধা জানানো হয়। আদিবাসী সমাজের স্বাধীনতা সংগ্রামে এই দুই যোদ্ধা আঠেরোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন তারিখে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেন। সিধু কানু তাদের ভূমিকার কথা স্মরণ করা হয়। আদিবাসী স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যবাহী গান বাজনাও অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে। আয়োজন শান্তপান হাসদা হুল দিবসে সরকারি ছুটির দাবি করেন। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও করণদিঘির শিল্পপতি হাজী শাহাবুদ্দিন, রায়গঞ্জ ক্যারিটাস চার্চের ফাদার বেনেডিক্ট টপ, পশ্চিম মেদিনীপুর ইউনিভার্সিটি কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক বাপ্পি সোরেন, জেলার পরিষদের সদস্য, রানীগঞ্জ অঞ্চলের প্রধান, ডালখোলা থানার পুলিশ আধিকারিক সহ আদিবাসী সমাজের মানুষজন। আর কি কি জানালেন উদ্যোক্তা শান্তাপান হাসদা, শুনুন বিস্তারিত।
নাম,
আমার নাম শান্তাপন হাঁসদা।
কোন দায়িত্বে রয়েছেন আজকের প্রোগ্রামের?
আমি এখানকার প্রেসিডেন্ট, বলতে গেলে আমি এখানকার উদ্যোক্তা।
আচ্ছা, এই প্রোগ্রাম এখানে আপনাদের কতদিন ধরে হয়ে আসছে?
এটা আমাদের একান্ন বছর থেকে হচ্ছে।
এবার একান্ন বছরতম।
হ্যাঁ হ্যাঁ, একান্নতম হয়েছে হচ্ছে।
কোথায় জায়গাটা?
এটা হলো করণদিঘি ব্লকের ডালখোলা থানার অন্তর্গত রানীগঞ্জ অঞ্চলের বারাঘুটু ফুটবল ময়দানে এই প্রোগ্রামটা হচ্ছে।
আচ্ছা, হুল দিবস কেন আপনারা পালন করেন?
হুল দিবস আমরা এই কারণে পালন করি যে আমাদের সিধু কানু, বিরসা মুন্ডা, ফুলো ঝানো এনারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই কারণে আমরা এই প্রোগ্রামটা করি প্রত্যেক বছর, যাতে ওনাদেরকে স্মরণ করি।
কবে, কোন সালে, কোন তারিখে করেছিলেন?
এটা আঠারোশো পাঁচপান্ন সালে হুল শুরু হয়েছিল, যুদ্ধ হয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে তিরিশে জুন। তাই আমার আমরা ওদেরকে স্মরণ করার জন্য, ওনাদেরকে স্মরণ করার জন্য আমরা এই প্রোগ্রামটা করছি।
তার মধ্যে এখানে আহ, কারা আয়োজন করেছে এই প্রোগ্রামটা?
প্রোগ্রামটা আয়োজন করেছে বারাঘুটু বীর বায়ার ক্লাব আয়োজন করেছে এবং এখানকার স্থানীয় সমস্ত মানুষ নিয়ে আমরা এই প্রোগ্রামটা করতেছি।
আচ্ছা, এই প্রোগ্রামে আজকের দিনে কি কি হয়?
এই প্রোগ্রামে আমরা জনসাধারণকে, প্রশাসনকে, রাজ্য সরকারকে বার্তা দিতে চাই, সমাজের সমস্ত মানুষকে বার্তা দিতে চাই যে সিধু কানু ওরা আমাদের জন্য লড়াই করেছিলেন, আজকে আমরা যেই জায়গায় আছি, এবং ওনারা আমাদের জন্য প্রাণও ত্যাগ করেছেন। তারপরে
আর কি কি খেলা এখানে আয়োজন হয়?
আচ্ছা, ওনাদের স্মরণ করার জন্য আমরা ফুটবল খেলা একটা আয়োজন করেছি, তার সঙ্গে আমরা তীর নিক্ষেপ করেছি, তারপরে আরও অনেক খেলাধুলা আছে, স্পোর্ট খেলা ছিল, এই সমস্তগুলো আমরা আয়োজন করেছি।
আর বাইরে থেকে কারো কোনো গেস্ট অতিথি এসেছিল?
হ্যাঁ, অতিথি আসছিলেন আমাদের এখানে, আমাদের এখানে
তাদের মূল্যবান বক্তব্য শুনেছেন?
হ্যাঁ, তাদের মূল্যবান বক্তব্য শুনেছি। অতিথি অনেকজনকে ডাকা হয়েছিল, তাদের মধ্যে আমাদের ইদানিং আদিবাসীদের অধ্যাপক বাপি সোরেন আসছিলেন, ওনার সঙ্গে আমাদের জেলা পরিষদ আসছিলেন, ওনার সঙ্গে আমাদের প্রধান আসছিলেন। এই সমস্ত মানুষ আমরা নিমন্ত্রণ করেছিলাম।
আর সমাজসেবী কেউ আসছিল?
সমাজসেবীও আসছিলেন, আমাদের সমাজসেবী আসছিলেন ফাদার বেনেডিক্ট টপ্প, ওনার সঙ্গে সাহাবুদ্দিন সাহেব আসছেন আমাদের কাছে।
কি বার্তা দেবেন আপনাদের সমাজের লোককে এই আজকের দিনে?
আমি বলতে চাই আজকের দিনে আমাদের সমাজের মানুষকে যে এই খেলাধুলার মাধ্যমে, হুল মাহার মাধ্যমে আমরা শিক্ষাতে পিছিয়ে আছি। এই খেলাটা শুধু খেলা হলো তা নয়, এই খেলার মাধ্যমে আমরা জনসাধারণের কাছে, আমাদের জাতির কাছে, মানুষের কাছে আমরা চাই যে আমরাও অন্যরা যেমন শিক্ষিত হচ্ছেন, আমরাও শিক্ষাকে প্রাধান্য।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।